বর্তমান সময়ে ফ্রিল্যান্সিং ওয়ার্ল্ডে 1.75 বিলিয়ন ফ্রিল্যান্সার কাজ করছে ওয়ার্ল্ড ওয়াইড, কিন্তু এর মধ্যে বাংলাদেশি ফ্রিল্যান্সারের সংখ্যা মাত্র 10 লক্ষ। এর থেকেও ভয়ঙ্কর তথ্য হলো, বাংলাদেশের নিউ কমার্স 90% ফ্রিল্যান্সারই প্রথম বছরে ফেল করে অথবা হতাশ হয়ে এই সেক্টরটাই ছেড়ে দেয়। তাহলে কি 2025-এই ফ্রিল্যান্সিংয়ের ক্যারিয়ার শেষ? লাখ লাখ টাকা ইনকাম করা সবই কি স্ক্যাম? যদি স্ক্যাম নাও হয় তাহলে কেন হাজার হাজার মানুষ ব্যর্থ হচ্ছে? আর যারা সফল হচ্ছে, যারা অলরেডি ডোমিনেট করছে, তাদের সিক্রেটটাই বা কী? তারা কি এমন আলাদা কাজ করছে যার কারণে টপ 10 বা টপ 1%-এর ভেতরে তারা রয়েছে? এই সবগুলো বিষয় নিয়ে কথা বলবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি ঈশান, একজন টপ রেটেড ফ্রিল্যান্সার এবং ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপার হিসেবে কাজ করছি গত 6 বছর ধরে। আমার এক্সপেরিয়েন্স এবং রিয়েল ইনসাইট থেকে এই ভিডিওতে তুলে ধরবো ফ্রিল্যান্সিংয়ের ডার্ক টু স্টোরি। এই ভিডিওর প্রথম স্টেপে আমি কথা বলবো অধিকাংশ ফ্রিল্যান্সাররা কেন ফেল্ড করে এবং সেকেন্ড স্টেপে গিয়ে এটার প্রপার স্ট্র্যাটেজি খাটিয়ে সলিউশন দেওয়ার চেষ্টা করব আমার এক্সপেরিয়েন্স থেকে। Number 1, wrong expectation. অনেকেই ভাবে ফ্রিল্যান্সিং মানে রাতারাতি লক্ষ লক্ষ টাকা ইনকাম করা, কিন্তু এটাই হয় প্রথম মিস্টেক। অধিকাংশ মানুষই 3 থেকে 6 মাসের ভেতরেই ঝরে পড়ে, অথচ বাস্তব সত্য হচ্ছে অ্যাটলিস্ট 6 থেকে 12 মাস শুধুমাত্র আপনাকে স্কিল ডেভেলপ করতে হবে, এটার জন্য পোর্টফোলিও বিল্ড করতে হবে, ক্লায়েন্টের ট্রাস্ট গেইন করতে হবে এবং পার্সোনাল ব্র্যান্ডিং তৈরি করতে সময় দিতে হবে। এই সময়টাতে যারা অল্প সময়ে ধৈর্য হারায় তারাই সরে যায়। দ্বিতীয় mistake, lack of marketable skill. 2025-এর এই সময়ে এসে যেখানে artificial intelligence, machine learning, deep learning, AI automation বা এজেন্টিক ডেভেলপমেন্টের সময়, এই সময়টাতে লো কম্পিটিশনের স্কিল শিখে, এটা অন্যতম আরেকটা কারণ। মার্কেটে এই মুহূর্তে যে স্কিলটা ট্রেন্ডে রয়েছে সেই স্কিলটা না শিখে আপনি যদি মার্কেট ফিট করে না বা হিউজ কম্পিটিশন, ডিমান্ড কম এমন কোনো স্কিল শিখেন, তাহলে আপনি কখনোই কাজ পাবেন না। এটা নতুনদের সেকেন্ড মিস্টেক। থার্ড মিস্টেক হিসেবেই পোর প্রোফাইল এবং ব্র্যান্ডিং খারাপ থাকা। ক্লায়েন্ট প্রথমে আপনার প্রোফাইল, পোর্টফোলিও এবং রিভিউজ দেখে। অধিকাংশ ফ্রিল্যান্সারই প্রফেশনাল প্রেজেন্টেশন দেয় না। Weak portfolio, spelling mistake, unclear service description এবং প্রপারলি ব্র্যান্ডিং না থাকার কারণে তারা ক্লায়েন্টের কাছে পর্যন্ত ভিজিবিলিটি পায় না, যার কারণে এটা অন্যতম কারণ ফ্রিল্যান্সিংয়ে সফল হতে না পারার। ফোর্থ আরেকটা মিস্টেক হইতেছে lack of consistency and patient. Freelancer is equal hard work, dedication, patient and consistency. আপনার ভেতরে যদি প্রপার কনফিডেন্স না থাকে, আপনার ভেতরে যদি ডেডিকেশন না থাকে, আপনার ভেতরে যদি পেশেন্ট না থাকে এবং আপনি যদি যথেষ্ট পরিমাণ পরিশ্রমী না হন, আপনি কখনোই এই সেক্টরে সফল হতে পারবেন না। 2টা 4টা 5টা বিট করে বা 2-4টা গিগ খুলে ফাইবার আপওয়ার্কে 2-4 দিন ঘুরে কাজ না পেয়েই হতাশ হয়ে চলে যায়। অথচ প্রত্যেকটা সফল ফ্রিল্যান্সারের গায়ে লেখা আছে সর্বনিম্ন তাদের 3 থেকে 6 মাস কঠোর পরিশ্রম করে ফার্স্ট অর্ডার পেতে হয়েছে।
তারা প্রত্যেকেই সফল হয়েছে তাদের কনসিস্টেন্সি, ডিসিপ্লিন, পেশেন্টের কারণে। আর এই বিষয়গুলো ফলো না করে অল্প সময়ে সফলতা আশা করাও অন্য আরেকটা কারণ সফল না হতে পারার। নাম্বার 5, সবচেয়ে বাজেভাবে যে মিস্টেকটা করে এটা হচ্ছে communication gap. International language English ছাড়া বর্তমান সময়ে ক্লায়েন্ট পাওয়া বা ক্লায়েন্ট ধরে রাখা বা ফ্রিল্যান্সিং করা অসম্ভব প্রায়। আপনি যদি প্রপারলি ক্লায়েন্ট হ্যান্ডেলিং করতে না পারেন, নেগোসিয়েশন করতে না পারেন, রিকোয়ারমেন্ট অ্যানালাইসিস করতে না পারেন এবং ক্লায়েন্টের সাথে যদি ঠিকভাবে আপনার সার্ভিসটা উপস্থাপন করতে না পারেন, তাহলে ভাই আপনার কমিউনিকেশন গ্যাপ রয়েছে। তাই কমিউনিকেশন গ্যাপ বিগেস্ট মিস্টেক এই সেক্টরে ফেল্ড হওয়ার। অ্যান্ড সর্বশেষ মিস্টেক হচ্ছে ফেলিয়ার টু অ্যাডাপ্ট। বাংলাদেশে আমরা অধিকাংশ যে মানুষ আছি তারা নতুন কিছু লার্নিং করতে চায় না, অ্যাডাপ্ট করতে চায় না বা নতুন কিছু শিখে এক্সপেরিয়েন্স গেদার করতে চায় না। আমাদের অলসতা কাজ করে, এটা অন্যতম একটা কারণ ফ্রিল্যান্সিং সেক্টর থেকে ছিটকে পড়ার। আপনি যদি ট্রেন্ডের সাথে গা ভাসিয়ে দিতে না পারেন, ট্রেন্ডিং টপে শিখতে না পারেন, ফিউচারিস্টিক ডিমান্ডিং স্কিলগুলো অ্যাডাপ্ট করতে না পারেন, তাহলে আপনি কখনোই এই মার্কেটে টিকে থাকতে পারবেন না। ফ্রিল্যান্সিং করার জন্য প্রতিনিয়ত আপনাকে নতুন নতুন ল্যাঙ্গুয়েজ, নতুন নতুন ফ্রেমওয়ার্ক, নতুন নতুন টেকনোলজি অ্যাডাপ্ট করতে হবে, ট্রেন্ডের সাথে গা ভাসিয়ে চলতে হবে। তা না হলে আপনি কখনোই সফল হতে পারবেন না। এখন অনেকেই বলতে পারেন, ভাই এতগুলো কারণ বললেন ব্যর্থ হওয়ার, তাহলে আমরা যদি সফল হতে চাই তাহলে কোন কোন কাজগুলো আমাদের করা উচিত হবে, কোন জিনিসগুলো আমাদের ফলো করতে হবে? প্রথমত এই যে ফেলিয়ারের কথাগুলো বললাম, এই জিনিসগুলোকে জাস্ট রিভার্স করে দেন এবং এই জিনিসগুলো শেখা শুরু করেন। পাশাপাশি ট্রেন্ডের সাথে গা ভাসানো শুরু করুন। যেমন এই মুহূর্তে সবচেয়ে ট্রেন্ডিং স্কিল হচ্ছে AI power digital marketing, AI chatbot development, AI agent development, AI based video editing, AI powered research and data analyst, বা এই মুহূর্তে ট্রেন্ডিং এআই রিলেটেড যে স্কিলগুলো আছে সেইগুলো আমাদেরকে অ্যাডাপ্ট করতে হবে। সেই স্কিলগুলো দিয়ে নতুন হিসাবে আমাদের ফ্রিল্যান্সিং মার্কেটে ডিপ ডাইভ করতে হবে। যেমন আমি আমার ক্যারিয়ারটা শুরু করেছিলাম ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট দিয়ে, বাট এই মুহূর্তে আমি এআই অটোমেশন বা এআই এজেন্ট ডেভেলপমেন্ট নিয়ে গত 1-1.5 বছর ধরে কাজ করছি এবং সফলতার সাথে নিজের এজেন্সি হ্যান্ডেল করার পাশাপাশি ফ্রিল্যান্সিং করছি এই স্কিলটা দিয়ে। কারণ আমি জানতাম আগামীর ভবিষ্যৎ হচ্ছে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তাই আমি আগে থেকেই প্রিডিক্ট করে এই স্কিলগুলো শিখে নিয়েছিলাম, যা এই মুহূর্তে আমাকে সবচেয়ে বেশি বেনিফিটেড করতেছে। বর্তমান সময়ে সবচেয়ে ট্রেন্ডিং, ফিউচারিস্টিক এবং ডিমান্ডিং স্কিল হচ্ছে এআই বা এআই রিলেটেড স্কিল। তাই আপনি যদি চান এই লো কম্পিটিটিভ মার্কেটে নিজের একটা জায়গা করে নিতে, তাহলে আপনি আমার সাথে শুরু করতে পারেন এআই অটোমেশনের জার্নি। আমার এআই অটোমেশনের এক্সপেরিয়েন্স থেকে লঞ্চ করেছি 3 মাসের একটি বুট ক্যাম্প, যেখানে বেসিক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অটোমেশন থেকে শুরু করে advance scalable AI agent develop করে দেখাবো।
3 মাসের স্টাডি প্ল্যানে 40টা মডিউল থাকবে, 100+ ভিডিও থাকবে, এছাড়াও 10টি অ্যাডভান্স প্রজেক্ট থাকবে, যেখানে email automation, SaaS application automation, e commerce automation এবং ভয়েস এনাবল অ্যাসিস্ট্যান্টের মতো অ্যাডভান্স ai automation বা ai agent develop করে দেখাবো এই কোর্সটিতে। আমাদের এই কোর্স শেষে এই স্কিলটা ব্যবহার করে কিভাবে ফ্রিল্যান্সিং করতে পারবেন, রিমোট জব করতে পারবেন এবং নিজের স্টার্ট আপ কোম্পানি শুরু করে প্যাসিভ আর্নিংয়ের সোর্স তৈরি করতে পারবেন, এই সকল বিষয়ে গাইডলাইন থাকবে। তা আপনি যদি চান এই লো কম্পিটিটিভ মার্কেটে নিজের একটা শক্ত অবস্থান করে গড়ে তুলতে, তাহলে আজও এনরোল করতে পারেন আমাদের এই কোর্সটিতে। এনরোলমেন্ট চলছে, সিট খুবই লিমিটেড, দ্রুত এনরোল করে ফেলুন। এই ভিডিওর শেষ পার্টে একটা কথাই বলবো, মিস্টেকগুলোকে রিভার্স করে দিন, আপনার লাইফ পরিবর্তন হয়ে যাবে। এক্সপেকটেশন কম রাখুন, হার্ডওয়ার্ক করুন, ডেডিকেটেড থাকুন, পেশেন্টের সাথে কাজ করুন। At the same time trendy যে স্কিলটা থাকবে সেই ট্রেন্ডি স্কিলটা অ্যাডাপ্ট করতে থাকুন। আপনাকে শিখতে হবে ai পাওয়ার্ড স্কিল, যেটা কম্পিটিশন শূন্যের কোঠায়, ফিউচারিস্টিক এবং ডিমান্ডিং একটি স্কিল। সেই স্কিলটা আমাদের শেখা উচিত, তাহলে আমরা লাইফটা চেঞ্জ করতে পারবো। আর অধিকাংশ মানুষই এই কাজটা করে না, যার কারণে তারা সফল হতে পারে না, তারা হয়ে যায় ব্যর্থ ফ্রিল্যান্সার, আর তাদের কাছে ফ্রিল্যান্সিংটা হয় স্ক্যামের নাম। অথচ তারা যদি 6 মাস থেকে 1 বছর স্কিল ডেভেলপমেন্টের সময় দিত, পোর্টফোলিও বিল্ডিংয়ের সময় দিত, লো কম্পিটিশন এবং ট্রেন্ডি একটা স্কিল শিখতে সময় দিত এবং মার্কেট বুঝে যদি ঠিকভাবে তীরটা ফেলতে পারতো, তাহলে তারা অবশ্যই সফল হতো। তাই আমি বলবো, যারা নতুন ফ্রিল্যান্সিং শুরু করতে চান বা অনলাইনে নতুন ক্যারিয়ার করতে চান, এমন একটি ট্রেন্ডি স্কিল বাছুন, যেমন ai automation development বা artificial intelligence, machine learning, deep learning, এমন একটি হার্ড স্কিল বাছুন যার কম্পিটিশন কম, ডিমান্ড বেশি, তাহলে আপনি যেতে পারবেন সাফল্যের চূড়ান্ত পর্যায়ে। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Have fun, take a risk.